আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, মানে সবুজ সব এখন ধূসর হয়ে গেছে, ধুলা এত পরিমাণে রাস্তায়, কি বলবো। অবশ্য শীতের সময় এরকম ধুলা হবেই। সারা রাস্তা দেখেন একদম মানে পুরো সাদা হয়ে গেছে একদম। তো চলেন একটু রাইড করা যাক। আজকে অবশ্য ভালো রোদ উঠছে, গরমই লাগছে, তো অবশ্য বাইক চালালে কিছুটা ঠান্ডা লাগছে। চলুন রাইড করি আর দেখাই। তো let's go. ওকে, ক্যামেরাটা ঠিক করে নিলাম, এবার যাওয়া যাক। শোনা যাচ্ছে যে ডিসেম্বরের ভিতরে অথবা 2025 সালের ফেব্রুয়ারি অথবা জানুয়ারির দিকে অনেকগুলো বাইক ঢুকবে বাংলাদেশে। তবে দেখা যাক আর কয়টা ভালো বাইক ঢোকে। বেশিরভাগই যে বাইকগুলো বাইরে মার্কেট খুব একটা বেশি না, এই বাইকগুলো অবশ্য বাংলাদেশে আছে বর্তমানে। তো স্পেশাল বাইকগুলো সব আসুক বাংলাদেশে, সেটাই চাই। কেন যে হায়ার সিসি বাংলাদেশে আসে না, এই জিনিসটাই মাথায় ঢোকে না, কেন আসবে না? বাংলাদেশে সেরকম রাস্তাও আছে, আর বাইক লাভার তো অভাব নাই বাংলাদেশে, বাইক চালানোর মানুষের অভাব নাই, বাইক কেনার মানুষের অভাব নাই, তাহলে কেন আসে না? ও রাস্তাটা সুন্দর। অবশ্য রাস্তা ভালো হলে রাইড করে অবশ্য মজা লাগে অনেক। বড় বড় গাড়ির ভিড়ে আমি একটা ছোট্ট গাড়ি নিয়ে আছি, বাট ছোট মরিচের ঝাল বেশি।
ওরে ভাই রে ভাই, অবশ্য রাস্তা ভালো হলে যে কোনো বাইকই অনেক জোরে চলবে, এটাই স্বাভাবিক। তারপরেও সেফটি ফার্স্ট। ওকে, যাই হোক, জোরে চালানোটা আসলে উচিত না। আর আমি অবশ্য খুব রাফ টাফ রাইড করিও না, যদিও আমার কাছে একটা 4V আছে, বাট তারপরেও রাইডিং অলওয়েজ রাইড সেফ।
আর এই গাড়ি যাদের হাতে আছে, বাংলাদেশের পাবলিক জানে যে পোলাপান কি করে এই গাড়ি নিয়ে। যাই হোক, যে গাড়ি রাইড করেন না কেন অবশ্যই পাওয়ারের সাথে ব্রেকিং অ্যাবিলিটি কতটুকু, কন্ট্রোলিং অ্যাবিলিটি কতটুকু সেটা বিবেচনা করে রাইড করতে হবে। তা না হলে বিপদ আসতে সময় লাগে না, কয়েক সেকেন্ডেই আপনার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। আর পোলাপান তো 4V নিয়ে যেটা করে অবিশ্বাস্য, ধরেন যে 100, 130, 35 স্পিড তোলে হেলমেট ছাড়া, জাস্ট একটা সানগ্লাস পরেই উড়াধুরা রাইড। অবশ্যই এটা মাথায় রাখে না যে যদি একবার পড়ি <laughs> তাহলে জীবন ওখানেই শেষ। তারপরে আপনি যে হেলমেট পরে গ্লোভস পরে সব কিছু পরে যে ভালো মতো সেফ থাকবেন তাও কিন্তু না। অ্যাক্সিডেন্ট করলে কোনো না কোনো ক্ষতি আপনার মারাত্মক ক্ষতি হবেই। সেই মারাত্মক ক্ষতি থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাদের সেফ রাইড করতে হবে। সেফ রাইড বলতে যতটুকু অ্যাবিলিটি, যখন দেখছেন যে আপনার বাইকের কন্ট্রোলিংটা আপনার বাইরে চলে যাচ্ছে বা কনফিডেন্স পাচ্ছেন না, তখন ছেড়ে দেন। যতটুকু স্পিডে আপনি কন্ট্রোল করতে পারেন ভালো মতো সেই গতিতেই রাইড করেন। আর 4Vর যে খুব একটা ভালো কন্ট্রোলিং তা কিন্তু না। আপনি ওই যে FZS V3-র মতো, তারপর R15 V4-এর মতো যে একটা খুব স্মুথ কন্ট্রোলিং পাবেন এমনটা কিন্তু না। তবে 4Vর যে মজাটা আপনি পাবেন, জাস্ট থ্রটল ডিপ দিবেন আর ওভারটেক করবেন। ওয়াও, ব্ল্যাক কার হ্যারিয়ার, কারা রে ভাই? হ্যাঁ, 4Vর মজা এটাই, পাওয়ারটাকে ফিল করা যায়।
ও যাই হোক, অনেকদিন পর টানাটানি করেছি, বাতাসে আমার এই ছোট্ট গ্লাসটা বাঁকা হয়ে গেছে। যদি আর একটু লিন হলে স্পিড খুব দ্রুত গেইন করে। ওরে, আর ভারী ভারী জিনিস পড়লে আর আপনার হাইট ওয়েট যদি বেশি হয়, বাতাসের বাধাটা কিন্তু শরীরে বেশি লাগে, এটাও কিন্তু স্পিড কমার ক্ষেত্রে একটু বাধার সৃষ্টি হয়। রাস্তা সুন্দর, যার কারণে রাইড করা অনেক মজা লাগছে, স্পিডও গেইন করা যাচ্ছে। তবে যাই হোক, সবাই সেফভাবে রাইড করবেন, আর ক্রেজি রাইড থেকে অবশ্যই নিজেকে মুক্ত রাখার চেষ্টা করবেন, যদিও এটা একটা নেশা হয়ে যায় যে বাইক চালানো। যাই হোক, সবাই সেফ রাইড করবেন, আর আমার চ্যানেলটির সাথে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।